চাকরিজীবন যে কতটা কঠিন তা আমার মতো যিনি চাকরিজীবী আছেন শুধুমাত্র তিনিই জানেন। কেন একথা বলছি? 7 দিনের ছুটি ভোগের জন্য সপরিবার সহ খুলনায় রূপসা আমার নিজ গ্রামে গিয়েছিলাম, কিন্তু ছুটি ভোগের 2 দিন পরেই কিন্তু আমার ইউনিট থেকে আমার সিনিয়র কর্মকর্তারা আমাকে ইউনিটে যোগদান করার জন্য নির্দেশনা প্রদান করেছিলেন। স্যারের সাথে কথা বলে আমি আর 2 দিন চেয়ে নিয়ে তারপর কিন্তু পরিবার রেখে এই আমার কর্মস্থলে যোগদানের জন্য রওনা হয়েছি। যখন আমার পরিবারের লোকজনকে বলেছিলাম যে আমার ছুটি ভোগ হচ্ছে না, আমাকে ইউনিটে ফিরে যেতে হবে, তখন কিন্তু আমার পরিবারের লোকজন অনেক মন খারাপ করেছিল, আমারও অনেক মন খারাপ হয়েছিল। কিন্তু চাকরি করতে গেলে সব কিছু সব সময় করা যায় না। বিশেষ করে আমার মতো যদি চাকরিজীবী হয় তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে কোনো আদেশ মানতে বাধ্য থাকতে হয়। তো দেখেন, মনের কষ্ট মনে রেখে তারপরে কিন্তু দেশের প্রয়োজনে আবার সেই গন্তব্যে ছুটে যেতে হয়। তো আমার পরিবার রেখে আমি কিন্তু একা একাই যশোরের উদ্দেশ্যে রওনা হয়েছি। খুলনা শিরোমণির পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম খুলনা পুলিশ লাইন। তো এখানে কিন্তু পুলিশ লাইন ছিল না, নতুন করে এখানে খুলনা পুলিশ লাইন করা হয়েছে। তারপরে দেখতে পেলাম আরআরএফ পুলিশ লাইন, তারপরে খুলনা পিটিসি অর্থাৎ পুলিশ ট্রেনিং সেন্টার খুলনা। এই পিটিসি দেখে কিন্তু আমার অনেক স্মৃতি মনে পড়ে গেল। আমরা প্রায় 700 ব্যাচমেট এই খুলনা পিটিসিতে 2006 সালে ট্রেনিং করেছিলাম। অনেক স্মৃতি রয়েছে, কিন্তু সেই 2006 সালের সেই খুলনা পিটিসি আর এখনের পিটিসি রাত দিন পার্থক্য হয়ে গেছে। বিল্ডিং এবং অবকাঠামোতে অনেক পরিবর্তন হয়েছে। তবে সেই দিনের সেই স্মৃতিগুলো মনে করার চেষ্টা করছিলাম, কোন কোন মাঠে আমরা ট্রেনিং করতাম, কোথায় রাত্রি যাপন করতাম, সেই মসজিদটা কোথায়, যে মসজিদের পাশ দিয়ে আমরা মাঝে মাঝে বের হতাম, সেই সব খোঁজার জন্য চেষ্টা করছিলাম। কিন্তু 2006 সালের সেই ট্রেনিং সেন্টার আর 2025 সালে এসে এই ট্রেনিং সেন্টার অনেক ব্যবধান হয়ে গেছে। রাস্তাঘাট, মাঠ, বিল্ডিং, অবকাঠামো সব কিছুর আমূল পরিবর্তন হয়ে গেছে। সেই পুরনো ট্রেনিং সেন্টার মনে হয় আমি চিনতেই পারছিলাম না। তবে যে বড় যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা কিন্তু আমাদের সময় ছিল। আমরা বেশ কিছু ব্যাচমেট ওই বড় বিল্ডিংয়ে থেকে ট্রেনিং করেছিলাম, আর কিছু ব্যাচমেট এই রাস্তার সাথে একটা টিন শেড ব্যারাক ছিল, সেই ব্যারাকে থেকে ট্রেনিং করতো। তো আমরা যারা বড় বিল্ডিংয়ে থেকে ট্রেনিং করতাম, বর্ষাকালে কিন্তু অনেক সময় মাজা পর্যন্ত পানি হয়ে যেত।
আমরা খাবার খেতে এবং ট্রেনিং করতে আসার জন্য অনেক সময় মাজা পানি ডিঙিয়ে কিন্তু এই খাবার খেতে আসতাম বা ট্রেনিং করতে আসতাম। সেই দিনগুলো কিন্তু মনে করছিলাম। তারপরে পাশে একটি বড় বালুর মাঠ ছিল, সেই বালুর মাঠে কিন্তু আমরা ট্রেনিং করতে যেতাম। আমাদের এই পিটিসির মাঠে কিন্তু অনেক সময় পানি উঠে যেত, যে কারণে বালুর মাঠে ট্রেনিং করতে যাইতাম। পাশে একটি বিদ্যুৎ অফিসের মাঠ ছিল, সেখানে ট্রেনিং করতে যাইতাম। সেই দিনগুলো অনেক মনে করছিলাম। আমার অনেক ব্যাচমেট বন্ধু রয়েছে, যে ব্যাচমেট বন্ধুরা 2006 সালে খুলনা ট্রেনিং সেন্টারে ট্রেনিং করার পর বাংলাদেশের বিভিন্ন থানায়, বিভিন্ন এলাকায় কর্মরত রয়েছে। কিন্তু দীর্ঘ 19 বছর পরও এই ট্রেনিং সেন্টার থেকে চলে যাওয়ার পর তাদের সাথে এখনও পর্যন্ত দেখাই হয় নাই। তাদের অনেক বেশি মিস করি, তাদের সাথে কাটানো স্মৃতিগুলো অনেক মনে পড়ছিল। তো আমার বন্ধুরা যেখানেই থাকুক, ভালো থাকুক, সেই কামনা করি। তো দর্শক, আমি বাস থেকে নেমে যশোর পুলিশ লাইন ক্রস করে আমার বাসা টালিখোলায়, সেখানে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে, অবশ্যই like, comment, share করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।